মাত্র পাঁচটা রচনা থেকে ইনশাল্লাহ সকল বোর্ডে কমন পড়বে ইনশাল্লাহ, গত বছরে নেই। আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ অল বোর্ড, সকল বোর্ডের জন্য আমাদের একটা হট সাজেশন রয়েছে, সেটা হলো প্রবন্ধ রচনা থেকে। তো ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার জন্য আমরা যে সাজেশন, মাত্র পাঁচটা সাজেশন দিব, মাত্র পাঁচটা রচনা থেকে ইনশাল্লাহ সকল বোর্ডে কমন পড়বে ইনশাল্লাহ, গত বছরে নেই, তোমরা আমার উপর বিশ্বাস রাখো। আমরা গত বছর এই পাঁচটা রচনা দিয়েছিলাম, ওখান থেকে কিন্তু সকল বোর্ডে কমন করেছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমরা তোমাদের এই এইচএসসি দুই হাজার পঁচিশ বোর্ড সকল বোর্ডের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন আমরা মাত্র পাঁচটা রচনা তোমাদের সামনে তুলে ধরছি। এখানে কিন্তু দেখো, নাম্বার ওয়ান, বাংলাদেশের পর্যটন শিল্প, এখানে আমরা থ্রি স্টার দিয়ে রেখেছি, very very important and common. তারপরে দুই নাম্বার দিয়ে রেখেছি স্বদেশ প্রেম, এখানে কিন্তু আমরা থ্রি স্টার দিয়ে রেখেছি, ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস চমৎকার, সেটা হলো মানব কল্যাণের বিজ্ঞান। বিজ্ঞান সম্পর্কে যেটা আসুক, যেমন কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণের বিজ্ঞান, আহ শিক্ষা ক্ষেত্রে বিজ্ঞান, তথ্য প্রযুক্তি বা উন্নয়ন ক্ষেত্রে বিজ্ঞান, আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশের ক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞান নিয়ে কিন্তু প্রত্যেক বছর একটা প্রশ্ন সকল বোর্ডে থাকে, সেটা আমরা থ্রি স্টার দিয়ে তিন নাম্বার রেখেছি। ওকে, চার নম্বরে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, এটা নিয়ে কিন্তু আমরা তোমাদের চার নাম্বার সিরিয়ালে চার নাম্বার ক্যাটাগরিতে রেখেছি, ভেরি ইম্পর্টেন্ট, তোমরা পারলে এটা শিখে নিবা। এবং লাস্টে যে রচনাটা তোমাদের জন্য রাখেছি সেটা হলো জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, মোস্ট ইম্পর্টেন্ট। যেহেতু জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ সালে হয়েছিল, সেখানে কিন্তু জাতি গঠনে ছাত্রদের যে ভূমিকা সেই সম্পর্কে আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি, ছাত্ররা কি ভূমিকা রাখতে পারে, এটা খেয়াল করো। আমরা আবার বলতেছি, এই পাঁচটা রচনার বাইরে তুমি পড়বা না, যদিও পড়ো তার আগে পাঁচটা রচনা তুমি আগে সুন্দর করে শেষ করবা এবং ফাইনালি পরে তুমি অন্য রচনা তোমার যদি তৃপ্তি না হয় অন্য রচনাগুলো পড়বা। কিন্তু ভাই তোমাদের ওয়ান অফ the request সবার কাছে, সেটা হলো প্রথমে আমরা এই পাঁচটা রচনা তোমাদের সামনে তুলে ধরছি, এটা কিন্তু আগে পড়বা, পরে বাকিগুলো পড়লে পড়তে পারো, এটা তোমার ইচ্ছা। তো আজকে আমরা এ পর্যন্ত তোমাদের সাথে তুলে ধরলাম, ইনশাআল্লাহ পরবর্তী ফুল সাজেশন নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো এইচএসসি দুই হাজার পঁচিশ উপলক্ষে। আজকে পর্যন্ত অল the best, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।